তোমারি ইচ্ছা হোক পূর্ণ করুণাময় স্বামী, তোমারি প্রেম স্মরণে রাখি, চরণে রাখি আশা। দাও দুঃখ দাও তাপ সকলি সহিব আমি, ওহে দাও দুঃখ দাও তাপ সকলি সহিব আমি। তোমারি ইচ্ছা হোক পূর্ণ করুণাময় স্বামী। তব প্রেম আখি সতত জাগে, জেনেও না জানি। ওই মঙ্গল রূপ ভুলি তাই শোক সাগরে নামি। তোমারি ইচ্ছা হোক পূর্ণ করুণাময় স্বামী। আনন্দময় তোমার বিশ্ব শোভা সুখ পূর্ণ, আমি আপন দোষে দুঃখ পাই বাসনা অনুগামী। আমি আপন দোষে দুঃখ পাই বাসনা অনুগামী। মোহবন্ধ ছিন্ন করো কঠিন আঘাতে, মোহবন্ধ ছিন্ন করো কঠিন আঘাতে। অশ্রু সলিল ধৌত হৃদয়ে থাকো দিবস যামি। তোমারি ইচ্ছা হোক পূর্ণ করুণাময় স্বামী, তোমারি ইচ্ছা হোক পূর্ণ করুণাময় স্বামী। এই সোমেশ্বরানন্দের এই আলোচনা নিয়ে আমি একটুখানি কথা বলতে চাই। সেটা হচ্ছে যে আমি কিন্তু এই ধারণাটা আমার এসছে মঠ মিশনের বই পড়েই। সেটা হচ্ছে মঠ আর মিশনের দুটি অংশ আছে, একটা হচ্ছে মিশন আর একটা হচ্ছে মঠ। মিশনের অংশ হচ্ছে মিশন এই কাজকর্ম করে, সেবামূলক কাজ করছে, বাহ্যিক সমাজের সঙ্গে খুব যোগাযোগ। আর মঠের কাজ হচ্ছে যে ঠাকুরের পূজা আর্চা, ধ্যান ধারণা, মেনলি আধ্যাত্মিকতার উপরে বেশি সময় কাটানো। কিন্তু এরম নয় যে মিশনের সাধুরা আধ্যাত্মিকতা ছেড়ে দিয়ে তারা শুধু ওই কাজ করবে, তা নয়। এটা কিন্তু স্বামীজির ইনস্ট্রাকশনই ছিল, কাজও করবে, কাজের মধ্যে দিয়ে ধ্যান জপও করতে হবে সময় করে নিয়ে। আর মঠে যারা রয়েছেন তাদের ধ্যান ধারণা করার সময়টা একটু বেশি। তো এটা হচ্ছে কি যে ধ্যান ধারণা আপনি না করলে এই যে সেবামূলক কাজ বা যে কোনো কাজ, যে কোনো কাজের তার যে শক্তি বা ইন্সপিরেশন, সেই ইন্সপিরেশনটা কিন্তু ধ্যান ধারণার মধ্যে দিয়েই আসবে, সেটা কিন্তু কাজের মধ্যে দিয়ে আসবে না। শুধু কাজ যদি করেন আপনি ঈশ্বর চিন্তা ছেড়ে দিয়ে, ধ্যান ধারণা ছেড়ে দিয়ে, হ্যাঁ, ঠিক যদি কাজ করেন, আস্তে আস্তে কিন্তু শক্তি কমে আসবে, কমে আসবে এবং অবিদ্যার শক্তি ঢুকতে শুরু করবে শরীরের মধ্যে। তো তখন আর কাজের গণ্ডগোল হয়ে যাবে, কাজ করা যাবে না। তো সেই জন্য ধ্যান ধারণাটা প্যারালালি দরকার কাজ করার সঙ্গে, সেবামূলক কাজ করার সঙ্গে। এইটা আমি দেখেছি যে মঠ মিশনের মধ্যে একদম খুব ভীষণভাবে রয়েছে। আমি ওদের সাধুদের প্রায় প্রত্যেকটা বই পড়ি, এখনও পড়ার চেষ্টা করি। আর কিন্তু আমি অন্যান্য অনেক সাধুদের সঙ্গেও মিশেছি বা অন্যান্য মঠ মিশনের সাধুদের সঙ্গে মিশেছি, তাই তাদেরও কিছু কিছু সঙ্গ করেছি। সেখানে দেখেছি যে তারা এই ধ্যান ধারণা জপের ব্যাপারটা প্রত্যেকে সিরিয়াস নয়। এই ইস্কনের ব্যাপারে দেখেছি আমি, ওরা হই হই করে নাচ গান করে, রাস্তাঘাটে হরিনাম করতে করতে যাচ্ছে, কিন্তু সেখানে অনুরাগের অভাব, ভাবের অভাব। হাত তুলে দাম দাম করে নাচলেই তো আর হয় না, অনুরাগ দরকার, ভাব দরকার। এইটা ইস্কনের সাধুদের মধ্যে খুবই অভাব আমি দেখেছি, আমার চোখে অন্তত খুব একটা পড়েনি। সেই জন্যে খুব উচ্চ অবস্থার সাধু সেটা কিন্তু ইস্কনের মধ্যে আমি দেখতে পাইনি বা খুব একটা শুনতেও পাই না। তাদের যে প্রবচন শুনি, সে প্রবচনের মধ্যে যে বর্তমান যুগের সঙ্গে মিলিয়ে যে মানুষের সমস্যা নিয়ে কথা বলা, যেটা মিশনের সাধুরা বলেন, সেটা কিন্তু নেই ওখানে। আর আনন্দময়ী আশ্রম বলুন বা কোনো ওঙ্কারনাথ, সীতারাম ওঙ্কারনাথ, উমানাথ, এদের তো দেখাই যায় না, খুব কম। এদের মানে সেবামূলক কাজ বা জনসমাজের মধ্যে ঢুকে কাজ করা যেটা, সেটা দেখা যায়। আমি বিজয়কৃষ্ণ আশ্রমে কয়েকটা বিজয়কৃষ্ণ গোস্বামী আশ্রমের সেন্টারেও গেছি, মুরাডিতে গেছি, খুব বড় বড় আশ্রম কিন্তু, কিন্তু সেখানে প্রকৃত সাধুর অভাব। মানে আমি সেরকমভাবে আমার অবশ্যই আমি তো আর টেস্টার নয়, তো আমার জ্ঞান বুদ্ধি যেটুকুন আমি সাধুদের সঙ্গে মিশে যেটা বুঝেছি সেটা হচ্ছে মিশনের সাধুদের মধ্যে এই আধ্যাত্মিকতা কিন্তু পূর্ণদমে বজায় রয়েছে তাদের কাজের সঙ্গে সঙ্গে।
রঙ্গনাথানন্দজি মহারাজ ব্যাখ্যা করেছিলেন এভাবে, অধিকাংশ সাধুদের জীবনে নিজের মুক্তিটাই যেখানে প্রধান, সেখানে স্বামীজি বলেছিলেন আত্মান মোক্ষার্থং জগদ্ধিতায়, অর্থাৎ নিজের মুক্তি ও জগতের কল্যাণ দুটিই সমান গুরুত্বপূর্ণ। কর্মযোগের উপর জোর দিয়েছিলেন তিনি। কর্মযোগে কর্মকে উপাসনা বা পুজো হিসেবে নিতে বলেছিলেন। এইটা কিন্তু দরকার খুব। প্রত্যেকটা কাজে মেন্টালি, মানসিকভাবে ঠাকুরকে ইনভলভ করো। এবারে আসি আগের বলা মহারাজের বিষয়। এরা কোন বিশেষ গুণের অধিকারী ছিলেন, তাদের কাজের মধ্যে দিয়ে কী অবদান রেখেছিলেন তারা, এই নিয়ে আলোচনা করা যাক। আমারই মূল্যায়নে তাদের সম্বন্ধে আগেই বলেছি, অনেক প্রশ্ন ছিল আমার মনে। বইয়ের দ্বিতীয় অধ্যায়ে সে বিষয়ে আলোচনা রয়েছে। দ্বিতীয় অধ্যায়ের চতুর্থ অনুচ্ছেদে আমি আমরা দেখেছি শিক্ষাক্ষেত্রে মাধবানন্দজি মহারাজ এবং গ্রামীণ উদ্যোগে বীরেশ্বরানন্দজি মহারাজ বিশেষ গুরুত্ব দিয়েছিলেন। এভাবে এক নতুন দিশার সঞ্চার করেছিলেন তারা। সমাজের ভবিষ্যতের চাহিদাকে বুঝতে পারার অন্তর্দৃষ্টি ছিল তাদের এবং সেই সঙ্গে সাংগঠনিক পথে এর বাস্তব রূপায়ণে জোর দিয়েছিলেন। গ্রামীণ উদ্যোগকে লোকেশ্বরানন্দজি মহারাজ নরেন্দ্রপুর আশ্রমের লোকশিক্ষা পরিষদের মাধ্যমে অনেক আগেই শুরু করেছিলেন, কিন্তু বীরেশ্বরানন্দজি পল্লীমঙ্গল প্রকল্পের মাধ্যমে একে ছড়িয়ে দিলেন সারা ভারতে। খুব বেশি একসঙ্গে বলবো না, বুঝলেন, মানে শক্ত শক্ত কথা তো, এগুলো হজম করা মাথার মধ্যে নেওয়া শক্ত।